যদি এই প্রশ্নটা হয় যে একটু আর্টিস্টিক ওয়েতে করছেন যে আবার নেক্সট খুব সুন্দর, খুবই ভালোভাবে বলছেন যে আমার যেমন আমার ইচ্ছে হয় যে বছরে 3টে করে ছবি করি, সেই অনুপাতে গল্প সুন্দর হতে হবে এবং আমি যেভাবে প্রসেস করি, এই সুড়ঙ্গের পর দাগ লাগানোর যে চেষ্টা সেটা 2 বছর ধরে চলছে। তো এমন না যে শুধুমাত্র দাগি নিয়েই আমাদের গবেষণা ছিল, সেটা হয়তোবা বছরখানিক ছিল, বাট এর আগে পরে মিলিয়ে বছরখানিক অন্যান্য প্রোডাকশন নিয়েও আমাদের চিন্তাভাবনা আছে, পাইপলাইনে অনেকগুলো প্রজেক্ট আছে। সুড়ঙ্গ থেকে দাগি হতে, সুড়ঙ্গ খুঁড়ে দাগি হতে হয়তোবা 2 বছর সময় লেগেছে, বাট দাগি থেকে অন্য কিছু হতে আমার মনে হয় না যে বেশি সময় লাগবে। আমরা অনেকটা প্রিপেয়ার্ড এবং সামনে আমরাই আপনাদের সঙ্গে হয়তোবা এই আলাপচারিতাতে যাব যে কবে আসছি, কিভাবে আসছি। সো সেই সময় পর্যন্ত আমাদের সবার জন্য দোয়া করবেন, হ্যাঁ দোয়া করবেন, এবং আমরা যেন সবাই একসাথে সুন্দরভাবে নিরাপদে থাকতে পারি, সুন্দর থাকতে পারি।
অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য।
আর সিনেমা প্রেমীদের বলবো যে আপনারা সবাই হলে এসে এক্সপিরিয়েন্স করেন এবং নো পাইরেসি, আপনারা পাইরেটেড কোনো কিছু একদমই রিজেক্ট করে দিবেন, কারণ এত শ্রম, এত মেধা, এত সময়, এত অর্থ, এই সব কিছুর পরে যদি আপনারা ওই পাইরেটেড কিছু ভার্সন, আমি বলবো যে কোনো ক্লিপও দেখবেন না। আমি যেমন গতকালকে দর্শকদের সারিতে বসেই আমি একটু দেখছিলাম, তো তখন দেখলাম যে আমি ওকে বলতেছিলাম, শাকিলকে বলতেছিলাম যে আমরা দেখতে পাচ্ছি দূর থেকে একজন ইমোশনালি, লাইক তারা হয়তো বা আমরা দেখলাম আপ করে দিবে ছোট্ট একটা, কিন্তু এটা এমন একটা ইম্পর্টেন্ট পার্ট যেটা আমরা আসলে দেখাতে চাই না। সো একই অর্থে আমি এই মেসেজটুকু তাদেরকে বলতে চাই, আপনারা যারাই যে মুভিটাই দেখেন না কেন হলে বসে এক্সপিরিয়েন্স করছেন, আপনারা প্লিজ আপনার স্মৃতিতে রাখার জন্য আপনি 5 সেকেন্ডের বেশি ভিডিও করবেন না, এবং সেটা কখনোই কোনো সোশ্যাল মিডিয়াতে আপ করবেন না। যে আপনি দেখেছেন সেটা আপনার কাছে রেখে দিবেন, আর কোনো ছবি তুললেও সেটা আপনি সোশ্যাল মিডিয়াতে আপ করবেন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ এবং আমাদের সকলের অনুরোধ। এবং পাইরেটেড কোনো কিছু আপনারা একসেপ্ট করবেন না, সেটাকে আপনারা একদমই ছুঁড়ে ফেলে দিবেন। অথবা হ্যাঁ দেখুন, আমি যেভাবে বড়
নিশো ভাই, একটা লাস্ট প্রশ্ন, আপনি।
না, গল্প নির্ভর আলাদা জিনিস, গল্প নির্ভর জিনিস আলাদা জিনিস।
হয়েছি, হ্যাঁ আমাদের দাগির মধ্যেও যথেষ্ট ভায়োলেন্স আছে। হ্যাঁ
তারপর ওই যে নাচ গান আছে।
আমি বুঝছি সে কি প্রশ্ন করছে। মানে এক হচ্ছে আমি যেটাকে বলি খুবই কনভেনশনাল ওয়েতে গড়ে ওঠা, যে ফিল্মিক বা ফিল্ম যেটাকে বলে। দেখুন, আমার এতে কোনো দ্বিমত নাই যে আমি ম্যাস পিপলের জন্য বা ম্যাসিভ কোনো কিছু করব কি করব না। আমি পারফর্মার, আমাকে সব কিছুই করতে হবে। কিন্তু আমি যেভাবে বেড়ে উঠেছি, ধরেন যে আমি কালকে বলছিলাম যে প্রত্যেকটা অভিনেতা বা প্রত্যেকটা পারফর্মার তো একরকম হয় না, একই আদর্শ বিলং করে না। সো আমার কাছে মনে হয় যে আমি যে পারফর্মার হিসেবে কিছু করে যাব, কিছু রেখে যাব, আমি আমার পারফরমেন্স দিয়ে ম্যাসিভ কোনো কিছু না করে বা হাইপো ক্যারেক্টার একজন ওই যে থাকে না নায়কোচিত, যে একজন ঘুষি মারলো পাঁচজন পাঁচ দিকে উড়ে চলে গেল, সেটা না করেও দর্শকের মনে স্থান প্রথম সিঁড়ির প্রথম স্টেপে আমি সেই জায়গাটা করতে চাই, কারণ এটা আমার রুট, মানে ওইটা আমার বেসিক। এরপর আরও একটু বাড়ার পর, আরেকটু উপরে যাওয়ার পর, আরেকটু অ্যাপ্রিসিয়েশন পাওয়ার পর সব কিছুই করা যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমি আমার যে রুট, আমার যে শেকড়, সেই শেকড়ের যে দায়িত্ববোধের জায়গা, সেটা আমি করতে চাই। যেমন আমি ম্যাস উইথ ক্লাস, যে মানুষটা দেখবে তার গল্পের আন্ডারস্ট্যান্ডিংও থাকতে হবে, আমি তার জন্য করি গল্প। যে শুধুমাত্র একটা গানের দেখার জন্য হলে আসবে তার জন্য তো আমি সিনেমা করি না, আমি নিষেধ করি না। আমার গল্পের বোঝার জন্য আন্ডারস্ট্যান্ডিংটা থাকতে হবে, এটা আমার এখনকার স্টেট, এখনকার স্ট্যাটাস এখন পর্যন্ত। সেই দায়িত্ববোধের জায়গা থেকে আমার সুড়ঙ্গ আসছে, সেই দায়িত্ববোধের জায়গা থেকে আমার daagi আসছে। আমি এটা না বলছি না যে আমি সেটা করব না, আমি এটা করতে চাই, কারণ আমি সেই সব সিনেমা খুব পছন্দ করি। হ্যাঁ, একটা ঘুষি মারবো এখানে সবগুলো চলে যাবে অন্যদিকে, হ্যাঁ করতে পারি, করব, অবশ্যই করবো। সেটার জন্য প্রিপারেশন দরকার, সেটার জন্য নিজেকে আলাদাভাবে তৈরি করতে হয়। যেমন আমার ভক্ত সকল সবাই চায় বস অ্যাকশন করেন, বস অ্যাকশন করেন, সেটা তো একটা ধরন। তো সেখানেও আমি চাবো যে অ্যাজ এ পারফর্মার হয়ে ওঠা, লজিক্যালি একটা লাথি মারবো কিন্তু লজিক্যালি মারবো, হ্যাঁ। সো ওই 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 গল্প যাতে ঠিকঠাক ব্যথা পায়।
যাতে ঠিকঠাক ব্যথা পায়।
তো আমার কথা হচ্ছে যে ওই জিনিসগুলো নিয়ে আমাকে ভাবায়। আর আমি যেটা আরেকটা উদাহরণ যেটা দেই সেটা হচ্ছে যে আমি যখন ক্রিকেট প্লেয়ারদের দেখি, তো তখন দেখি যে একজন এসে বললো যে আজকে বস উনি তো ছক্কা মেরে দিচ্ছে। তো আফ্রিদির খেলা আমাদের অনেকের পছন্দ, আর যারা পিঞ্চ হিটার আছে তাদেরকে আমাদের পছন্দ, কিন্তু সেসব প্লেয়ারদের আমার সবচেয়ে বেশি পছন্দ যাদের স্ট্রাইক রেট খুব ভালো, কত ম্যাচে কত রান করছে, তাদেরকে আমার সম্মান দিই, কারণ ওর কনসিস্টেন্সি আছে। আমি কতগুলো ছবি নিয়ে আসলাম আর কতগুলো ছবি করলাম সেটার থেকেও ইম্পর্টেন্ট যে আমার ছবিগুলো কি গ্রহণযোগ্যতা পাচ্ছে কিনা। সো আমি একজন ওই অভিনেতা, ওই প্লেয়ারটা হতে চাই যার স্ট্রাইক রেট খুব দুর্দান্ত। সো কম আসুক, কিন্তু ভেবেচিন্তে করি, কষ্ট করি, সেটার ফল আমরা কষ্ট করলে অনেক সময় ফলটা পাই না। তো সেই জায়গায় তো একটা
দর্শকদের মনে।